অবশ্য দুইটি টোহাবিতে রান্না করতেছে, বুড়িরা বাতাসে না, ওগুলা রান্না করতেছে। আর সন্ধ্যা হলো মতন এখন একটি মেশিন এনেছে, সবাই ওটি দেখতে হলো কি বুং বুং মেশিন এনেছে, ওটি দিয়ে কি বানানো যায়। আর কফি খাওয়াতে হলো, আর গুঁতো মেরে দিল, দুধ বরফ হয়ে গেছে, ওটিকে গুঁতো মেরে দেখালো। আর একটি ফেনা ফেনা বানালো, ওটি দুধ ঢেলে দিল মতন কফি দিতে পারলে হয়ে গেলো। এখন বাংতাছে, বরফ বাংতাছে। আর তিন তিন মুগি বানিয়েছে, ছজন মিলে খেয়েছি, মানে হলো অর্ধেক অর্ধেক করে বাগাবাগি করে খেয়েছি। আর ফম ফম উপরে উঠে গেল, দেখতে ফম উপরে উঠে গেল, আকাশে আকাশে উঠে গেল না, গ্লাস থেকে উঠে গেল। আর গোটা মেরে দিল, আর মিক্স হয়ে গেল। আর টুং করে বাড়ি মেরে তিনজনে নিল আর ছজনে খেয়ে নিলাম। আর বাচ্চা দিতে হলে বৃষ্টি হলো মতন গোসল গোসল করতে গেলাম পুষ্করিণীতে, আর পানি অনেক ঠান্ডা ঠান্ডা হলো। আর ডুবি করে নিল দেখতে হলে। আর একটি পাখি এসেছে একটি ফল ফল খেতে, আম খেতে। আর বুঝতে পারলাম না যে ওর পাশুতে রং কীভাবে চলে এলো, আর পাশু লাল দেখালো, আর বেশি বেশি রং করে নিল দেখতে পেলে। আর আর দেখতে পেলে একটি আব্বু একটি হুফুগো বাসাতে বেড়াতে নিয়ে গেলো। আর মানুষের সাতখানা মুখখানা গুরুর বাড়ির ঘরের উপরে দিয়ে ওই বাড়িতে যেতে হলো। সাতখানা মানে হলো পিছু পিছু দেয় ওই ওই বাথরুম। আর গেলাম মতন দেখতে পেলাম ওই বাড়িতে কি ফাটাফাটি চলতেছে, মারামারি চলতেছে। আর আমরা চুপচাপ গেলাম একটি খেতে বিতে যে ঘুরে আসি। আউখের আউখের বাগান না, গ্যান্ডারির খেত হলো। আর ওখানে ঘুরলাম মতন। আবার বিকালে গেলাম একটু ঘুরতে, দেখতে ভাই আর কান্দে চড়ে নিল যে ঘুরতে যাবো ঘুরতে যাবো। আর একটি গরুর বাসা দেখা গেলো, গরুর বাছুর দেখা গেলো। আর ঘুরতে গেলাম হলো কোথায় বলেছে, আর দাঁড়া দাঁড়াও, এই যে কান টুপির মতন দেখতে পেলেন না, এগুলোকে বল হলো নাড়া পাড়া গরুতে খায় আর মানুষে খায় না। আর দেখতে পেলে একটি নদীর পাড়ে নিয়ে এলো, একটি নাকি একটি গরু নিয়ে জায়গা হলো, রাস্তা খতম হয়ে গেলো বন্ধুরা, নদী ভিতরে চলে গেলো। আর এখানে নাকি ঘুরতে আসে মানুষ, আর দেখতে পেলে সামরারা বসেছে। আর রাস্তা নাই হয়ে গেলো বন্ধুরা, নাই হয়ে গেলো মাঝখান দিয়ে। আর কতগুলো হাঁটতে হলো, আবার কতক্ষণ পরে আবার রাস্তা শুরু হলো, দেখতে পেলে নৌকা দেখা গেলো। আর এবার বাড়িতে গিয়ে ঈদের সময় অনেক হাঙ্গা দেখছি, মানে বিবাহ দেখছি, গেট আর গেট লাগিয়ে রেখেছে দেখতে পেলে চার চার পাঁচটা কিন্তু গেট দেখেছি আমরা।
কিন্তু খেতে পারিনি। আর একটি কাটা কাটা গাছ দেখালো। আর এই রাস্তা দেখতে পেলে না, মেম্বার আছে না, স্যামরান মেম্বার, এই রাস্তা অর্ধেক বানায় মরে গেছে, বুঝতে পারলে? মরে গেছে দেখে আর বানাতে পারলো না। আর এখন একটি নিজেরাই একটি হাক্কা বানিয়ে নিল, কদু পার হবে দেখে। আর ওখানে গিয়ে কদু পানি ভিতরে দবড়ে দবড়ি দাবাদাবি করে নিল। আর নীলা নীলা আকাশ দেখালো। আর একটি বিয়ার গেট দেখালো আবার। আর আমরা ফুচকা খেয়েছি, তাল খেয়েছি দেখতে পারলে। বাড়ি ভিতরে দিয়ে সব টক আর ভিডিও শেষ হয়ে গেল।